নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বেজে গেছে কটা, ওইখানে পাঁচটা, সরি পাঁচটা না, 3:10 বেজে গেছে। তো আমি রেডি হয়ে গেছি, এখন একটু পার্লারে যাব। তো কালকে ভেবেছিলাম পার্লার যাব, কিন্তু কালকে যে বিকেলে গেস্ট এসেছে তার জন্য আর কি আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তো এখন তো রেডি হয়ে গেছি। এক কি
হ্যাঁ বল, তুই বললে যা, তুই কি বলছিস?
তো এখন যাব পার্লারে, পার্লার থেকে যেয়ে ব্রু প্লাক করে আসবো। একবার ভেবেছিলাম করবোই না, পরে ভাবলাম যে কিছুদিন পর তো সেই করতেই হবে, তো পুজোর আগে একবার করবো ভেবেছিলাম, কিন্তু আমার ভ্রুগুলো যে মোটা, না করলে ভালো লাগবে না, তাই ভাবছি যে এখন করে আসি। তো দিদিও রেডি হয়ে গেছে, আমিও তো রেডি হয়ে গেছি। তো এখন তাড়াতাড়ি বেরোবো, বেরিয়ে
তো কথাটা কতবার বললো, না হলো 20 বার হয়ে গেছে।
হ্যাঁ, এখন আচ্ছা বেরোই, চল।
হুম।
করে চলে এসেছি। আর ব্রু প্লাক করাতে পুরো মুখটাই চেঞ্জ হয়ে গেছে, মানে আমার
হ্যাঁ, মুখের আদলটাই চেঞ্জ হয়ে গেছে।
মানে ব্রু প্লাক ছাড়া লাগে একরকম, মানে মোটা ভ্রুতে, আর ব্রু প্লাক করলে লাগে অন্যরকম, কিন্তু ব্রু প্লাক করলে আমার ভালো লাগে আমার কাছে ফেসটা, নাকি আমার ভ্রুটা হ্যাঁ, আর কিন্তু চোখগুলো এখান থেকে এইখানে একটু ফুলা বেশি লাগে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, মুখটা বেশ ভালো লাগে, গোলা গোলা লাগে। হ্যাঁ,
তো এখন যাই, চলে এসেছি, ঘরে ঢুকে যাই।
দরজাটা বন্ধ কর।
ও আচ্ছা, বন্ধ করে আসছি।
হ্যাঁ, আমরা সবকিছু গুছিয়ে নিতে নিতে প্রিয়া চলেই এসেছে। তো এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে নেব। কি কি রান্না হয়েছে একটু দেখি। এটা তো টক তরকারি, এইটা ও বাবা, মা আজকে চাটনি রান্না করেছে, ওয়াও। আর এটাতে ইলিশ মাছ ভাজা, এখানে আছে হচ্ছে সয়াবিন। ইস কি কালারফুল সয়াবিনের তরকারিটা দেখ। এটা যখন রান্না করছিল তখনই কি সুন্দর মাংসের গন্ধ বেরোচ্ছিল। আজকে মনে হচ্ছে তরকারিটা বেশ টেস্টি টেস্টি হয়েছে। আর এই হচ্ছে ভাত, ভাতের এটা অনেক গরম, তুলতে পারছি না, মাত্রই মা নামালো। তো এখন জলদি জলদি খেয়ে নিই। আন্টিকে বসিয়ে রেখে এসেছি, আন্টি একা একা বোর হয়ে যাবে, এখন জলদি জলদি খাই।
আমার বান্ধবী চলে এসেছে, ওই যে ওর শাড়িটা নিয়ে এসেছে। এটা একটা রানী গোলাপি শাড়ি, শাড়িটার মধ্যে গোল্ডেন জরি সুতোর কাজ করা, মানে পার করা। তো ও এর সাথে গহনা কিনেছে, গহনাগুলো মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কিনেছে। রানী গোলাপির মধ্যে সাদা ফুল বসানো, গহনাগুলো হেভি সুন্দর হয়েছে। গহনার মধ্যে টিকলি ছিল, দুটো কানের দুল ছিল আর মালা ছিল। এই যে আমার দিদি আমার বান্ধবী ছেলের সাথে খেলা করছিল একটু। তারপর আমার দিদি আমার বান্ধবীকে সাজাতে বসে গেছে, ওর সাজটাও হয়ে গেছে। সামনাসামনি দেখতে খুবই ভালো লাগছে। আর শাড়িটা পরিয়েছে আর পৌড়ে করে দেখতে খুবই ভালো লাগছিল।
হয়েছে।
আমার বান্ধবী সাজ হয়ে গেছে, ও চলেও গেছে। আর দেখেছেন তো কেমন হয়েছে। আর আমিও মোটামুটি সেজে নিয়েছি। আর আমার সাজটা না ক্যামেরাতে কেন জানি ফুটে না, সামনাসামনি দেখতে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু ক্যামেরাতে ভালো লাগছে না। একটা টিপ পরা বাকি আছে, আর মানে কিছু কিছু বাকি আছে, চেঞ্জও তো এখনো করিনি। আর দিদি একদমই রেডি হয়নি, হচ্ছে আর কি, তাড়াহুড়ো করে যাব। বউ মানে আমার বান্ধবীর ননদ, ও সেজে বাড়ি চলে গেছে। আমরা যাওয়ার আগে আগে হয়তো স্টেজে চলে যাবে, অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তো আমি আর দিদি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো এখন রেডি হওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি যেয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসতে পারি। আর অলরেডি 7:16 বেজে গেছে, দেখা যাক।
রেডি হতে তো আধা ঘন্টা লাগবে, ঠিক না? এখনো শাড়ি পরা বাকি আছে, কিছুই করা হয়নি। আমি জাস্ট চুলটা একটু ছেড়ে দিব, আর কিচ্ছু করবো না। তো তাড়াতাড়ি বাকিটা করি। ফুললি রেডি হয়ে গেছি। এই কানে টিকলি পরেছি, কানে দুল পরেছি, হাতে চুড়ি পরেছি, এই যে গলায় এই মালাটা পরেছি। আমার গলায় এই মালাটা পরার একদম ইচ্ছে ছিল না, তো দিদি জোর জবরদস্তি আমাকে পরালো।
ও মা, আংটি ফাংটি তো কিছুই পরিনি।
আর এই যে দিদি, এই যে এখানে রেডি হচ্ছে, লাস্ট মিনিট একটু রেডি হয়ে নিচ্ছে।
আমার সিঁদুরটা কই রে?
তো দেখা যাক, এখনই আমরা বেরিয়ে যাবো নাকি? হয়েছে, ভালোই লাগছে, মন্দ হয়নি বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব, আমি তো ধীরে সুস্থিরে সেজেছি, দিদি খুব তাড়াতাড়ি সেজেছে। তো দিদির হয়ে গেলেই আমি আর দিদি বেরিয়ে যাব। এই যে আমার লুক আর এই যে দিদির লুক, মোটামুটি ভালোই লাগছে আমার। এই হ্যাঁ, আমারও ভালো লাগছে, সামনাসামনি ভালো লাগছে, কেননা আমার ক্যামেরাতে তো অলওয়েজ খারাপই হয়।
আমার তো ভালো লাগছে বেশ।
তো এখন মোটামুটি যেমন লাগছে লাগুক, এখন বেরিয়ে যাবো।
বন্ধ কেন?
চ চ, হয়ে গেছে সবকিছু নাও, চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা পিয়াদের বাসায় চলে এসেছি। আর যখন পিয়াদের বাসায় এসেছি তখন মানে বউ ঘরের ভেতরেই ছিল। তারপর আমরা একটু যেখানে স্টেজ করা হয়েছে সেখানে এসেছি, সেখানে অনেকেই ছবি টবি তুলছিল, তো আমরাও একটু জায়গা খুঁজছিলাম। তো স্টেজের মধ্যে কোনো রকম একটু ছবি তোলার চেষ্টা করছি। তারপর আমি এখানে নিজের একটু ভিডিও করে নিলাম। কিছুক্ষণ পর হয়তো বা বউকে নিয়ে আসবে, তখন হয়তো সিঙ্গেল ছবি ভিডিও করার টাইম পাবো না, তাই আগে একটু করে নিচ্ছিলাম। আর এখানে সবাই মোটামুটি ছবি ভিডিও করে নিচ্ছিল। তারপর আমি দিদিকে একটু ভিডিও করে দিলাম, ছবিও তুলে দিয়েছি। আর এই ছবিগুলো আমরা ফেসবুকে শেয়ার করব, আপনারা অবশ্যই চেক আউট করবেন। তারপর দিদি আবার আমার কিছু ছবি ভিডিও করে দিল। এখন মানে স্টেজটা মোটামুটি ফাঁকাই আছে, কিন্তু ছোট ছোট বাচ্চারা অনেক এসে ঝামেলা করছিল, ওদেরকে সাইড করে তারপর ছবি তোলা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা বউ চলে আসবে, আর বলতে বলতে বউ চলেও এসেছে। আর বউকে ধরার জন্য এই যে আমার বান্ধবী আর মানে বউ যে তার আরেকটা বোন, ওরা সবাই ধরেছে। তো এখানে বউয়ের এখন এন্ট্রি হবে। আরও কিছুটা সময় আগে এন্ট্রি হতো, কিন্তু নামাজ হচ্ছিল তো তাই আর এন্ট্রি তখন হয়নি। এখন এন্ট্রি করা হলো। আর এই যে বউ ঢুকেও গিয়েছে, এখন বউ স্টেজে উঠছে। স্টেজে উঠে বসার পর বউকে মানে আজকের যে হলুদ দেওয়া মানে হলুদের যে প্রোগ্রামটা সেটা শুরু হবে। বউ এসে স্টেজে বসলো, আর তার সাথে বউয়ের যে বৌদি মানে আমার ফ্রেন্ড আর ওর ননদ, আরও একটা ননদ, সবাই একসাথে মানে তিনজন একসাথে বসে একটু ছবি ভিডিও করছে মানে করে নিচ্ছে। আমিও একটু চান্সে ভিডিও করে নিলাম, হয়তোবা কিছুক্ষণ পরে আমরা চলে যেতে পারি। তারপরে এই যে গায়ে হলুদের যে ফলগুলো সাজানো হয়েছে সেগুলোর একটু ভিডিও করে নিলাম। আর এগুলো সব আমার বান্ধবীর বর করেছে, মানে বান্ধবীর হাজব্যান্ড করেছে। তারপরে যে বান্ধবীর শ্বশুর শাশুড়ি চলে এসেছে ওনাদের মেয়েকে হলুদ দেওয়ার জন্য। ওনারা দিয়েই মানে হলুদ দিয়ে হলুদের প্রোগ্রামটা শুরু করবে। যখন কল্পনার বাবা মা ওর গায়ে হলুদ দিচ্ছিল তখন ও একটু ইমোশনাল হয়ে গেছিলো, কান্নাও করে দিয়েছিল। তারপর এই যে আরও যে আত্মীয় স্বজন আছে মানে আশেপাশের ওর ছোটো ভাইটাই তারা এসেছে। তারপর মানে ওর ভাই মানে আমার বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড, ওরা সবাই মানে ফ্যামিলি ফটো তুলে নিচ্ছে। আর এখানে এই পিচ্চিটাকে সেটা আমি ঠিক জানি না, হয়তোবা ওর কোনো কাজিন টাজিন হতে পারে। আর আমার বান্ধবীকেও খুব সুন্দর লাগছে, আর ওর ননদকেও খুব সুন্দর লাগছে। আর ওই যে আমার বান্ধবীর হাজব্যান্ডের কোলে ওর ছেলে যখন আমাদের বাড়িতে এসেছে তখন তার দেখানো হয়নি, এই যে এখানে ভালো করে দেখানো যাচ্ছে। তো এখানে আমার বান্ধবী, বান্ধবীর ননদ আর ওর হাজব্যান্ড ছবি তুলে নিচ্ছিল। আর বাবুটা কি কান্না করছিল, মানে ও খুবই বিরক্ত হচ্ছিল, যেহেতু খুব ছোট বাচ্চা, তার উপরে এত লোকজন আর গরম বেশি, তাই ও একটু বিরক্ত হচ্ছিল। এখানে আমার বান্ধবী ওর ননদকে হলুদ লাগিয়ে দিল। তারপর আমার বান্ধবী এখানে ওকে মিষ্টি মুখ করিয়ে দিল। তারপর মানে আমার বান্ধবীর বর তার বোনকে হলুদ লাগাবে। ওরা মানে দুজন একসাথেই বসেছে, কিন্তু লাগানোটা আর একসাথে হয়নি, একটু আগ পিছ হয়ে গেছে। তো যাই হোক, একসাথেই তো লাগালো। এই যে লাগাচ্ছে, খুবই সামান্য করে লাগাচ্ছে, জাস্ট মানে নিয়মের লাগানো একটু লাগাচ্ছে, যাতে কালকের মেকআপটা নষ্ট না হয়, তার জন্য আর কি অল্প করে লাগানো হচ্ছে আর কি। আর এই যে স্টেজটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। তারপর কল্পনা একটু একা বসে রয়েছে। তারপর আমি আর দিদি গেলাম একটু হলুদ দিতে। আমি আর দিদি তো ফার্স্টে একটু ভিডিও ছবি টবি তুলে নিলাম। তারপর আমি আর দিদি একসাথে হলুদ দিয়ে ওখান থেকে বেরিয়ে যাব, যেহেতু আমাদের চলে আসতে হবে, তাই আমরা একটু তাড়াতাড়ি করছিলাম। আর এখানে কল্পনা আমাকে একটু মিষ্টি খাইয়ে দিল। আমার দিদিকেও খাওয়াতে চেয়েছিল, কিন্তু আমার দিদি তো মিষ্টি খায় না, তার জন্য আমার বোন আর মিষ্টি খায়নি। তারপর যারা একরকম পাঞ্জাবি পরেছে তারা সবাই আর কি একসাথে ভিডিও করলো। আমরাও করেছিলাম, মানে মেয়েরাও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমার ফোনে নেই। ওইখান থেকে বেরিয়ে যাওয়ার আগে আমি আমার বান্ধবীর সাথে একটা ভিডিও করে নিলাম। তো আমি করিনি, দিদিই করেছিল, কেননা দিদির কাছে আমার ফোনটা ছিল। এখানে আমরা একটু ভিডিও করে নিলাম। আর প্রোগ্রাম এখনও চলছে, যেহেতু আমরা বেরিয়ে যাব তাই আর কি আমরা একটু তাড়াতাড়ি করে হলুদ দিয়ে নিয়েছিলাম। হলুদ দিয়ে আমার ফ্রেন্ডের সাথে দেখা করে আমি আর দিদি বেরিয়ে গেছি। আর আমার ফ্রেন্ডের বাড়ির সামনে অনেকটা জায়গা জুড়েই লাইটিং করেছে, আর সেই লাইটিংয়ের মধ্য দিয়ে আমি আর দিদি হেঁটে হেঁটে আসছিলাম। আর এই যে এখানে গেট করেছে, যদিও গেটটা ভালো করে দেখানো হয়নি, তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, কেননা মা বাড়িতে একা, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। বাবা থাকলে হয়তো আরও কিছুক্ষণ থাকতাম, কেননা মা একা থাকতে ভয় পায়।
9:49 এখন বাজে, আমরা চলে এসেছি। আর আজকে প্রচুর প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি।
সত্যি কথা, এত ফটো ভিডিও মানে আমরা আমাদের কোনো আত্মীয় স্বজনের বিয়েতেও গিয়ে তুলিনি।
হ্যাঁ, তো আমরা যে করি না, আর আজকে মানে আমরাই তুলেছি। অনেক মানুষ ছিল, অনেক গেস্ট দাওয়াত দিয়েছিল, কিন্তু মানে আমরা খুব, হ্যাঁ আমার একটা বন্ধু ছিল, ও মানে ও পিয়াদের পাশের বাসায়, মানে পাশেই বাসা, তো ওই তো সবার সাথে ওই মোটামুটি চিনে গেছে।
হ্যাঁ, আমরা লজ্জা পাইনি আজকে। ওই যে ওর একটা বন্ধু ছিল সীমা, ওর সঙ্গে এত শেক করিস কেন মোবাইল, তো ও ছিল বলেই আমরা এত ছবি টবি তুলেছি, না হলে তো এত ছবি টবি তোলার কোনো প্রশ্নই আসতো না যদি সীমা না থাকতো। সীমা থাকার কারণে আমরা অনেক ছবি তুলতে পেরেছি, ফটো তুলতে পেরেছি। এবার বিছানাটার অবস্থা একটু দেখা।
আচ্ছা দেখাচ্ছি, পুরো বিছানাটা একেবারে জিনিসপত্র দিয়ে ভরে আছে। তো আজকে এগুলো এক জায়গায় মানে গুছিয়ে রাখবো, ভালো করে গুছাবো না, কেননা কালকে আবার আমাদের এগুলোকে নিয়ে নিতে হবে, মানে সাজতে হবে কালকে যেহেতু আমরা যাব।
হ্যাঁ, এখানে এটা দেখা, এখানেও গয়নাপাতি বের করে পুরো একাকার অবস্থা করেছে।
আর এই যে এইখানেও কত কিছু আছে, এই যে এই ব্যাগটা ভেবেছিলাম নিব, এই পার্সটা নষ্ট হয়ে গেছে, গুচির, মানে গুচির রেপ্লিকা, তো এত নষ্ট হওয়া হয়েছে।
গুচির কত নম্বর রেপ্লিকা এটা, তার কোনো হিসাব আছে?
হ্যাঁ, তো দিদি এই যে এসে এখানে নিজেকে দেখছে, আর দিদির ফুল লুকটা একটু দেখিয়ে দিই, আর একটু পিছনে যা, এই যে,
হ্যাঁ, আমি খুব অল্প সময়ের মধ্যে সেজেছি, তাও ওরা তো সেজেছে সে কখন থেকে, আমি খুব অল্প সময়ের মধ্যে সেজেছি। আমার মনে হয় আমি ভালোই সেজেছি, আমাকে ভালোই লাগছে। এখন প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
এই যে গয়না বলতে আমি এই যেগুলো তাড়াহুড়ো করে পরেছি, যা হাতের সামনে পেয়েছি, এই কানে দুল পরেছি। তবে এই গলারটা আমি কালকে রাতে একবার বের করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আর এখন আমি ওই যে,
আর একটা কথা বলতে তো, এই গলারটা আমাদের হোমমেড, মানে
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিজেরা বানিয়েছি।
হ্যাঁ।
অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। ওই যে ও পরেছে, ও পরতে চাইছিল না।
এখন দাঁড়ান, দিদির লুকটা আমি দেখিয়ে দেই, তারপর আমার লুকটা দেখাই। যে ফুল আমরা, তোর বিছা কি খুলে ফেলেছিস?
হ্যাঁ, আমি তো বিছা পরিনি, পরে বিছাটা ভালো লাগছিল না তাই পরিনি।
ও বিছা খুলে ফেলেছে এসে, তো
আর হ্যাঁ, আর এই শাড়ি পরে আমি গায়ে হলুদ না একরকম শাড়ি পরলে না খুব ভালো লাগে, তাই না বল?
হ্যাঁ। আচ্ছা, এখন দিদিকে তো ফুল লুক দেখিয়ে দিলাম, আমার ফুল লুকটা একটু দেখাই। ফুল লুক সেম সেম,
এই হচ্ছে বোনার ফুল লুক। আমরা শাড়ি সেম পরেছি, যাই হোক।
কিন্তু জুয়েলারি এই গলারটা একই রকম, হোমমেড, মানে আমরা নিজেরা বানিয়েছি।
হ্যাঁ, এটা এই যে, হ্যাঁ কিরকম হোমমেড, এগুলো আমরা বানিয়েছি। আও কানের দুল, এটা অর্পা থেকে এনেছি, সকালে দেখেছেন
তো এই যে এইটা হলো কানের দুল অর্পার, এইটাও অর্পার। এই যে এইটা আমি ইন্ডিয়া থেকে কিনেছি, এইটা আমি,
পরে ফেলেছে, পুজোর জন্য কিনেছিল, এখনই পরে ফেলেছে।
হ্যাঁ, আর এই যে এইটা আমি কখন অনেক আগে কিনেছি মনে নেই।
ঘড়ি পরেছে। হ্যাঁ, আর এই হচ্ছে,
এই যে কোমরে একটা বিছে পরেছি, বিছাটা অনেক টাইট হয়ে গেছে। এই হচ্ছে আমার ফুল লুক।
হ্যাঁ টাইট হয়ে গেছে। এখন ওর মাথা থেকে এগুলো খুলে আমি একটু সাজুগুজু করব।
আচ্ছা কর,
এগুলো দিয়ে সাজুগুজু করতে ভালো লাগে, কিন্তু আমরা ছবি তুলতে তুলতে ওই স্টোরেজ ফুল করে ফেলেছি।
আমরা কখনো, আমার স্টোরে অলরেডি ফুল ছিল অনেকটা, আমারটা একটু কম ছিল, তাই আমারটা কম হয়েছে। আর মানে আমারটা অনেকটা জায়গা ছিল, আমাকে আরও জায়গা জায়গা করতে হবে, কেননা কালকেও ছবি তোলার আছে, অনেক কিছু ভিডিও করার আছে।
হ্যাঁ, কালকে তো বিয়ে, বিয়ে, হ্যাঁ বিয়ে না, ওদের কাবিন আগেই হয়ে গেছিল, তাই না?
তো হ্যাঁ, কালকে হয়ে গেছে, কালকে ওদের মানে ওকে তুলে নিয়ে যাবে, মানে শ্বশুর বাড়ি ও চলে যাবে।
হ্যাঁ, কালকে তুলে নিয়ে যাবে।
তো কালকে আমরা যাব, কালকে আমরা জামা পরবো, কালকে বেশিরভাগ মানুষই জামা পরবে, কিন্তু পিয়া শাড়ি পরবে।
হ্যাঁ,
ও কালকে, হ্যাঁ না, ও তো ওই বাড়ির বউ, ঠিক না?
কারণ ও যেহেতু বউ মানুষ, তাই না, ওর উচিত শাড়িটা পরা।
হ্যাঁ, ও 3 দিনই শাড়ি পরবে, যদি লাস্টের দিন মন চায় তাহলে ও থ্রি পিস পরবে, কেননা আমার ছোটো বেবি আছে, তো সেই বেবিকে নিয়ে তো অনেক কাজ, আমার তো একটা কাজ থাকবেই, ঠিক না? নতুন মানে ওই বাড়ির যেহেতু বউ, তো তার জন্য ও শাড়িও কিনেছে, যদি অতিরিক্ত বাবু জ্বালাতন করে তাহলে থ্রি পিস পরে নেবে।
হুম হুম, থ্রি পিস পরবে। হ্যাঁ, আর এখন খুলবো, চেঞ্জ করবো, আর ওর থেকে এগুলো নিয়ে আমি একটু সাজবো, ঠিক আছে।
তো এখন এগুলো আমি খুলবো। হ্যাঁ আচ্ছা, সাজ
আর বিছানাটা দেখেই আমার ভয় করছে এগুলো।
বিছানাটা গুছাতে হবে, এত গুছাবো না, জাস্ট গুছিয়ে আবার ড্রেসিং টেবিলের উপরে ধামা চাপা।
হ্যাঁ, ও ওর বন্ধু আজকে যাকে সাজালাম ও আবার আসবে, কবে জানি আসবে, শনিবারে আসবে আমার কাছেই সাজতে।
এই শনিবারে।
আমার সাজানো নাকি ওর ভালো লাগে, তো শনিবারে আবার আসবে। কিন্তু আমরা তো শনিবার যাবো না, তখন আরামসে সাজানো যাবে। আজকে সত্যি বলতে সাজাচ্ছিলাম আর মনে মনে ভয় হচ্ছিল যে আমরাও তো যাবো, আমরা কি তাড়াতাড়ি করে <coughs> করতে পারবো কিনা।
হ্যাঁ, কিন্তু পরে মোটামুটি ভালোই সেজেছি।
এটা
আর আমি তো আগে থেকেই সাজা শুরু করেছিলাম,
ও আগে সেজেছে, মানে আমি সেজেছি তাড়াহুড়ো করে, তো আমার মনে হচ্ছে ভালোই হয়েছে খুব একটা।
আমার সাজটাও ভালোই হয়েছে। ক্যামেরা তো অতটাও বোঝা না যেতে পারে। এই যে আমার আই লুকটা একটু দেখা,
ওর আসলে হ্যাঁ, এই যে ওর আইলোক, এই যে আমার আইলোক,
তোরটাও দেখা।
এই যে আমাদের আই লুকটা খুবই মোটামুটি ভালোই হয়েছে।
ঠিক আছে, আমরা সবাই একই রকম করেছি মোটামুটি, না অনেক ভালো হয়েছে।
হ্যাঁ অনেক ভালো হয়েছে, কিন্তু মানে ওই যে বললাম আমার ক্যামেরাতে বেশি একটা ভালো হয় না, সামনাসামনি যতটাও ভালো হয় মানে দেখা যায়, কিন্তু আমাকে সামনাসামনি অনেক ভালো দেখা যায়, সবাই বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওর ছবি থেকে না ওর মানে ক্যামেরা ফেস ওর একদমই ভালো না, কিন্তু লাইভে ওকে খুব ভালো লাগে। আর ও আসতে আসতে যেতে আসতে বারবার বলছিল ওর চুলগুলোর কথা, ওর চুলগুলো বড় হয়ে গেছে, ওর চুল কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে, কাটতে, হ্যাঁ দেখা, পেছনে ঘুরে যা।
হ্যাঁ গুলো অনেক বড় হয়ে গেছে, এই যে বিশাল বড় হয়ে গেছে। এই যে পেছন দিক দিয়ে একটু দেখাই।
হ্যাঁ এই যে কতটা বড় হয়ে গেছে।
হ্যাঁ
ওকে আসলে বড় চুলে মানায়ও না।
আমার ছোট চুলে ভালো লাগে, মানে মানায় আমাকে। এই যে আমার চুল যদি এখান থেকে লেয়ার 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 লেয়ার, মানে এখান থেকে ছোট হয়ে একটু একটু বড় বড় হয়, যে কোনো কাটেই ভালো লাগে লেয়ার টাইপ। কিন্তু মানে বড় চুল অতটা ভালো লাগে না, যদি ওই যে বড় চুলে ছাড়লেও বেশি আমাকে একটা ভালো দেখা যায় না, কিন্তু ছোট চুলে খুব ভালো লাগে।
ও কার্লি চুল তো সেজন্য ভালো লাগে।
হ্যাঁ তো ভাবছি হ্যাঁ
তো যাই হোক, এখন আমরা চেঞ্জ করব। হ্যাঁ তার আগে আমি কয়েকটা ছবি তুলে নেবো, তারপর চেঞ্জ করবো।
ওকে, আমি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে সর খাট গুছিয়ে ফেলেছি। আর দিদি এখনো ই করেই যাচ্ছে, ঢং করেই যাচ্ছে।
ঢং করেই যাচ্ছি, এত চেষ্টা করলাম, মাত্র একটা মাত্র রিলস বানাতে পেরেছি।
হ্যাঁ
জানেন কি দুর্ভাগা, আমি কেন রিলস করতে পারি না আমি নিজেও জানি না।
খুবই কষ্ট, খুবই কষ্ট।
হ্যাঁ আমার মনে হচ্ছে ভালো লাগছে, তাই না? ঠিক করেছি এরকম গয়না কিনবো আমার দাদার বিয়ের সময়।
হ্যাঁ
একদিন আমরা তাজা ফুল দিয়ে সাজবো, একদিন আমরা আর্টিফিশিয়াল দিয়ে সাজবো।
একদিন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজবো।
এই হচ্ছে কথা। মানে আমাকে কোন অবস্থায় বেশি ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো আপনারা। হ্যাঁ
হ্যাঁ ফুল ছাড়া না ফুল সহ। তো এগুলো হ্যাঁ আমি এখন ফ্রেশ হয়ে যাব।
এখন চেঞ্জ করবো, প্রচন্ড গরম লাগছে। ওকে।
আর এই যে জিনিসগুলো এখানে রেখেছি আপাতত, কেননা আরও দুদিন সাজার জন্য আছে, তার জন্য এখানে রাখা আছে। পরে একেবারে গুছিয়ে, মানে সাজ গোছ শেষ হলে একেবারে গুছিয়ে এখানটাতে রেখে দিব। 11:56 এখন বাজে, তো খাওয়া দাওয়া করে চলে এসেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ভেবেছিলাম আজকে আরেকটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করব, কেননা কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, উঠে সমস্ত কাজ দাজ শেষ করে দুপুর টাইমে যেহেতু প্রোগ্রাম, তো তার আগেই তো আমাদের যেতে হবে, নাহলে আমরা লেট করে ফেলবো। সচরাচর মানে আমরা কোনো অনুষ্ঠানে যাই লেট লেট হয়ে যায়, তারা আর এসে ওদের অনুষ্ঠানটা দুপুর টাইমেই হবে, দুপুরের মধ্যেই শেষ হয়ে যাবে। তো চেষ্টা করব তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে যাওয়ার জন্য। তো এখন মশারিটা টাঙিয়ে শুয়ে থাকি। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.